সাইফ হাসানকে নিয়ে অনেকদিন ধরেই আলোচনা হচ্ছিল, সাইফ হাসানকে কেন জাতীয় দলে ফেরানো হচ্ছে না, কেন তিনি জাতীয় দলের সুযোগ পাচ্ছেন না, এ নিয়ে কিন্তু অনেকদিন ধরে অনেক ধরনের আলোচনা হচ্ছিল। কারণ হচ্ছে ঘরোয়া ক্রিকেটে কিংবা এ দলের হয়ে, ইমার্জিং দলের হয়ে বিভিন্ন পর্যায়ে তিনি কিন্তু বেশ ভালো করছিলেন, এইচপি দলের হয়েও ভালো করছিলেন। সেই সাইফ হাসান কিন্তু আর জাতীয় দলে ফিরতে পারছিলেন না। কারণ হচ্ছে যে তিনি কিন্তু আহামরি তেমন কিছু করতে পারেনি জাতীয় দলের হয়ে, আর তাছাড়া জাতীয় দলে এই মুহূর্তে আসলে কোনো সুযোগও ছিল না। তবে এশিয়া কাপের দলে এবার তাকে ফেরানো হয় প্রায় 3 বছর পরে। 3 বছর পর ফিরে তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে কিছুদিন আগে ঘরের মাটিতে 3 ম্যাচের যে টি-20 সিরিজ হয়েছে সেই 3 ম্যাচেই তিনি খেলেছেন এবং দুটি ম্যাচেই কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন, ওপেনিংও করেছেন, 4 নম্বরেও খেলেছেন এবং বোলিংও করেছেন। সব মিলিয়ে তিনি কিন্তু তার কার্যকারিতা প্রমাণ করেছেন এবং তিনি যে যোগ্যতা সম্পন্ন সেটি প্রমাণ তিনি দিয়ে রেখেছিলেন। এবং সাধারণত সাইফ হাসান যে ধরনের ব্যাটার, তার উপরে কিন্তু সবার ভরসা ছিল যে আরব আমিরাতের উইকেটগুলোতে যে ধরনের উইকেট থাকে সেখানে সাইফ হাসান ভালো করবেন। সেই কারণে কিন্তু সাইফ হাসানকে গ্রুপ পর্বের ম্যাচেই এবার এশিয়া কাপে খেলানো হয়েছে এবং সেই ম্যাচে তিনি মোটামুটি ভালোই করেছেন, যদিও একটু বল বেশি খেলেছেন, কিন্তু উইকেটটা আবুধাবির ওইরকমই ক্রিটিক্যাল ছিল কিংবা একটু সমস্যা ছিল ব্যাটারদের জন্য ভালো ব্যাট করার ক্ষেত্রে। সেই জন্য তিনি যে ধরনের ব্যাটিং করেছেন সেই ব্যাটিংটাকে কিন্তু অনেকেই বাহবা দিয়েছেন এবং পারভেজ হোসেন ইমনের মতো একজন পারফর্মারকে বাদ রেখেই কিন্তু সাইফ হাসানকে খেলানো হয়েছে। তো ডানহাতি এই ওপেনার প্রমাণ করেছেন আগের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে, এরপরে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই তিনি বাজিমাত করেছেন এবং ম্যান অফ the match হয়েছেন। সবচেয়ে বড় কথা, ম্যান অফ the match হয়ে তিনি প্রমাণ দিয়েছেন যে তিনি আসলে বড় ম্যাচে বাংলাদেশ দলকে জেতাতে পারেন, জেতানোর মতো সামর্থ্য তার রয়েছে। এবং তিনি কিন্তু ক্যারিয়ারে দ্বিতীয় 50 করেছেন, 45 বলে 61 রান করেছেন, 4টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন এবং তার মধ্যে একটি ছিল 97 মিটার লম্বা, যেটি দুনিত ভেলালাগের স্পিনে কিন্তু তিনি হাঁকিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে তিনি যে ধরনের ব্যাটিং করেছেন পাওয়ার প্লেতে, তার ব্যাটিংয়েই কিন্তু বাংলাদেশ দল সুন্দর একটি স্টার্ট পেয়েছিল এবং সেই স্টার্টের কারণে তিনি দ্বিতীয় উইকেটে আবার লিটন কুমার দাসের সঙ্গে যেরকম একটি জুটি করেছেন, পরে তাওহিদ হৃদয়ের সঙ্গে যে জুটি করেছেন, তাদের দল কিন্তু জয়ের ভিত পেয়ে যায়। এটি কিন্তু সাইফ হাসানের মাত্র দশম ম্যাচ ছিল বাংলাদেশের জার্সিতে, তার মধ্যে নবম ইনিংসে তিনি ব্যাট করলেন এবং নবম ইনিংসে তিনি কিন্তু দ্বিতীয় 50 পেয়ে গেলেন এবং ক্যারিয়ারের সেরা ইনিংস এদিন তিনি খেলেছেন। 61 রানের যে ইনিংসটি খেলেছেন এটি তার ক্যারিয়ারের সেরা। এর আগে তিনি 50 একটি করেছিলেন, সেটি এশিয়ান গেমসে। আপনারা জানেন যে এশিয়ান গেমসে 2023 সালের অক্টোবরের দিকে চীনের হ্যাংঝুতে অনুষ্ঠিত হয়েছিল। সেই হ্যাংঝুতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তানের দ্বিতীয় সারির জাতীয় দল কিন্তু খেলেছিল, অর্থাৎ মূল জাতীয় দল কিন্তু খেলেনি, তবুও সেটি কিন্তু আন্তর্জাতিক ম্যাচের স্বীকৃতি পেয়েছিল। সেই টুর্নামেন্টে কিন্তু মালয়েশিয়ার মতো একটি দলের বিপক্ষে 50 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছেন সাইফ হাসান, যার কারণে সেটিকে কিন্তু অনেকেই গোনায় ধরেন না কিংবা বিবেচনা করেন না। তো সাইফ হাসান আসলে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে কি করবেন, মূল জাতীয় দলের হয়ে কি করবেন, সেটি দেখার অপেক্ষা ছিল। অবশেষে তিনি দেখাতে পেরেছেন এবং তিনি নিজেকে প্রমাণ করতে পেরেছেন। লিটন কুমার দাসও কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জয়ের পরে বলেছেন যে সাইফ হাসান এ ধরনের উইকেটে ভালো করতে পারেন, সেই বিশ্বাসটা তাদের ছিল এবং সাইফ হাসান বাংলাদেশকে ম্যাচও জেতাতে পারেন, সেই বিশ্বাসটাও কিন্তু টিম ম্যানেজমেন্টের ছিল। সেই আস্থার প্রতিদান কিন্তু সাইফ হাসান দিয়েছেন এবং নিজেকে মেলে ধরেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি যে বাংলাদেশ দলের হয়ে ভালো কিছু করতে পারবেন সেই নমুনা অন্ততপক্ষে দেখিয়েছেন দুবাইয়ের এমন একটি উইকেটে। বাংলাদেশ দল তো 4 বছর কিন্তু অর্থাৎ 2021 সালের পর থেকে কিন্তু পূর্ণ সদস্য দেশ আইসিসির যারা, অর্থাৎ টেস্ট খেলুড়ে দেশ, তাদের বিপক্ষে কিন্তু 160 রান তারা করে জিততে পারেনি। সেই সাইফ হাসানের এই দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দল 169 রান তারা করে শ্রীলঙ্কার মতো একটি দলের বিপক্ষে জিতেছে। এর পেছনে কিন্তু মূল কৃতিত্ব সেই সাইফ হাসানের, যার কারণে তিনি কিন্তু ম্যান অফ the ম্যাচও হয়েছেন। তো দেখা যাক সাইফ হাসান তার ধারাবাহিকতা ধরে রাখতে পারেন কিনা এবং সামনে বাংলাদেশ দলকে আরো ভালো কিছু ইনিংস উপহার দিতে পারেন কিনা। ধন্যবাদ সবাইকে।